আসসালামু আলাইকুম দ্বিজের শামীম ঢাকার কিরিয়ানিগঞ্জ গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে আসছি মাত্র তের তেরো শতাংশ দেশ এবং থেকে যেহেতু আমার বিরোধী সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় ভাই বোনের আমার আমি জমির ভিডিও জমি এখন দেখাচ্ছি এই আপনার দেখতে পাচ্ছেন তেরো শতাংশ এই পরবটি খুব সুন্দর নানান পরিবেশেকার এই আশেপাশে সব বাড়িঘর এই আপনি দেখতে পাচ্ছেন তেরো শতাংশের এই পরবটি একদম মেন রোড মেন রোড নিয়ে এই পঁচিশ ফিট পাকা রোডের সাথে এই তারা স্বত এই পলটটি দেখতে পারছেন আসতে করলে কালকে বাড়ি হয়ে যাবে আশেপাশে সব বাড়িঘর কলাতিয়া বাজার থেকে মাত্র পনেরো দশ থেকে পনেরো মিনিট লাগবে ঢাকা মহৎপুর থেকে মাত্র দশ কিলোমিটার দূরত্বে জায়গাটা অবস্থিত সুন্দর তিন বছর জমি সিএসএসআরএস প্রিয় ভাই বোনের আমার আমি আরেকটা কথা বলতে চাই ইতিমধ্যে আপনারা যে জেনে গেছেন ঢাকার ক্যামেরগঞ্জ হতে যাচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে কয়েকদিনের মধ্যে তাই দেরি না করে আজই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পলারটি কিনে রাখুন আপনারা দ্বিগুণ দামে এই জমিগুলি বিক্রি করতে পারবেন পেউ ভাই বোন আমাদের অফিস হলো হল খালাকান্দি মাদ্রাসাভাতাস পলিসি দি হাউজিং সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে আমিও মোহাম্মদ স্বামী হোসেন ম্যানেজিং অফ পলিসি দি হাউজিং তাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ইউটিউব চ্যানেল স্বামী হোসেন どうの場所へ